আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আমরা অনেকেই আছি পাসপোর্ট করতে দিয়েছি, কিন্তু পাসপোর্টটা হয়েছে কিনা সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব যে আপনি যদি পাসপোর্ট করে থাকেন পাসপোর্ট অফিসে গিয়ে, তাহলে আপনি সেই পাসপোর্টটা কিভাবে আপনার মোবাইল দিয়েই খুব সহজে ঘরে বসে দেখে নিতে পারেন। তো আপনাদের কিন্তু আর কোনো ঝামেলা পোহাতে হবে না। আপনার পাসপোর্টটা হলো কিনা সেটার জন্য কিন্তু আপনার পাসপোর্ট অফিসে গিয়ে কিন্তু আপনার খোঁজ নিতে হবে না। আপনি চাইলে কিন্তু আপনি ঘরে বসেই কিন্তু আপনার মোবাইলের দ্বারাই কিন্তু আপনি অনলাইন থেকে আপনি ঘরে বসে আপনার সেই পাসপোর্টটা দেখে নিতে পারেন। তো কিভাবে দেখতে হবে সেই প্রসেসটাই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের A to Z দেখিয়ে দিব। দেখানোর আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন থাকেন তাহলে বন্ধুরা একটি লাইক করে দিবেন, এমনকি চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা বলবো না, আমি আপনাদের মোবাইল স্ক্রিনে আপনার সম্পূর্ণ প্রসেস A to Z দেখিয়ে দেই। বন্ধুরা, আপনার পাসপোর্টটা হয়েছে কিনা সেটা দেখার জন্য আপনার সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসবেন। মোবাইল স্ক্রিনে আসার পর আপনার যে কাজটি করবেন, আপনার সরাসরি এখান থেকে ব্রাউজারটা সেই ব্রাউজারে প্রবেশ করবেন। ব্রাউজারে প্রবেশ করার পর বন্ধুরা উপরে সার্ভার পাবেন, সার্ভার আপনাদের সার্চ করতে হবে বন্ধুরা পাসপোর্ট চেকার। এই দেখুন পাসপোর্ট চেক, ওকে, পাসপোর্ট চেকে ক্লিক করবেন। তো পাসপোর্ট চেকে ক্লিক করার পর এখান থেকে অতি ফার্স্টে দেখতে পারেন e passport check application status, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা একটু ওয়েট করবেন। দেখুন ওয়েট করার সাথে সাথে কিন্তু আপনার সাথে এরকম একটা ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে মূলত আপনার যে কাজটি করতে এখানে অ্যাপ্লিকেশন আইডি এখানে ক্লিক করে আপনার যে স্লিপটা দিয়েছিল অতি ফার্স্টে আপনার পাসপোর্ট বা ফিঙ্গার করার পর আপনার যে স্লিপটা দিয়েছিল সেই স্লিপটা দিয়ে কিন্তু আপনার নেক্সটে কিন্তু পাসপোর্ট আনতে যেতে হবে, সেটা কিন্তু হারানো যাবে না। ওকে, আগে বললাম সেটা হারানো যাবে না, সেটা কিন্তু যত্ন করে রেখে দিতে হবে, তাহলে কিন্তু আপনি পাসপোর্ট আনতে পারবেন না। তারপর এখান থেকে আপনাদের পাসপোর্টের উপর দিকে দেখবেন, আমি আপনাদের দেখা যায় একটা ছবি আছে উপর দিকে কর্নারে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা আইডি আছে আপনার পাসপোর্টের নাম্বারটি, সেই নাম্বারটি আপনি এখান দিতে হবে বা স্লিপের। ওকে, এখান থেকে আমি নাম্বারটি দিয়ে দিব। দেখুন বন্ধুরা উপর দিয়ে অ্যাপ্লিকেশন আইডি এখানে আমি নাম্বারটা দিয়ে, নাম্বারটা দেওয়ার সাথে সাথে নিচের দিকে কিন্তু এটা অটোমেটিক ফ্লাপ হয়ে যাবে। তারপর এখান থেকে আপনার জন্ম তারিখটা দিতে হবে, এখানে জন্ম তারিখটা দিয়ে দেবো। জন্ম তারিখ দেওয়ার পর এখান থেকে আপনাদের অতি ফার্স্টে কিন্তু সাল সিলেক্ট করতে হবে, আমি এখান থেকে সালটা সিলেক্ট করবো। তারপর এখান থেকে আপনাদের মাসটা সিলেক্ট করতে হবে, তারপর এখান থেকে আপনার তারিখটা সিলেক্ট করতে হবে। বাস, আপনার কাজ কিন্তু অটোমেটিক কমপ্লিট। এখান থেকে এই হোমেন এখান থেকে ক্লিক করে এটা আপনাদের চেক করবে যে আপনার রোবট কিনা, বা এখান থেকে দেখুন চেকার কমপ্লিট, এখান থেকে চেক এখানে ক্লিক করবেন। চেকে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এখন আপনাদের কিন্তু উপর দিকে একটু সুইপ করবেন, দেখতে পারবেন এখান থেকে আপনার একটা অপশন দেখতে পাচ্ছেন। দেখুন এই দেখুন এই দেখুন এখানে কি বলছে বন্ধুরা, দেখুন passport ready for issuance. Okay, তো আপনার অটোমেটিক কিন্তু বন্ধুরা আপনার পাসপোর্টটা এখানে কি বলছে, আপনার পাসপোর্টটা কিন্তু অটোমেটিক কমপ্লিট, আপনার পাসপোর্টটা হয়ে গেছে। আপনার তাদের বলতেছে যে আপনার পাসপোর্টটা হয়ে গেছে, আপনার পাসপোর্ট অফিসে গিয়ে আপনার পাসপোর্টটা আপনার স্লিপ দেখে নিয়ে আসেন। ওকে, তো অটোমেটিক এখান থেকে সমস্ত ডকুমেন্টস লেখা আছে, পড়া আছে, পড়ে নিতে পারেন। বা এখান থেকে আপনার যদি এই লেখাটা আসে তাহলে বুঝবেন যে বন্ধুরা আপনার পাসপোর্টটা হয়ে গেছে। বা এখান থেকে যদি থাকে যে পেন্ডিং বা আরো অনেক কিছু থাকে, বা আপনার এটাকে প্রিন্ট হচ্ছে বা অনেক কিছু থাকে, আপনাদের তিনটা ধাপে কিন্তু এটা এই পর্যায়ে আসে, দুইটা ধাপ আসে। তারপর এখান থেকে আপনি অত ভাষা থাকে বন্ধুরা আপনার যে পেন্ডিং, সেই পেন্ডিংটা, তারপর এখান থেকে আবার একটু পর থাকে যে এটা প্রিন্ট হচ্ছে, বা এখান তারপর থাকে লাস্ট পর্যায়ে এসে যে আপনাদের পাসপোর্ট রেডি ফর, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার পাসপোর্টটা এটা লেখা থাকলে বুঝবেন যে আপনার পাসপোর্টটা হয়ে গেছে। ওকে, তারপর কিন্তু আপনার স্লিপটা দেখিয়ে কিন্তু আপনার পাসপোর্ট অফিসে গিয়ে কিন্তু আপনার পাসপোর্টটা কিন্তু খুব সহজেই নিয়ে আসতে পারবেন। ওকে, আপনি স্লিপটা দেখাবেন, আপনার কয়েক সেকেন্ডে বা 5-10 মিনিট সময় লাগবে, আপনার পাসপোর্টটা আপনার হাতে দিয়ে দেবে, আপনি নিয়ে নিয়ে কিন্তু আপনি বাসায় চলে আসবেন। তো এই প্রসেসে কিন্তু আপনার খুব সহজেই কিন্তু আপনার অনলাইন থেকে আপনার স্লিপের যে নাম্বারটা আছে সেই নাম্বারটি এখানে প্রেস করেই আপনি কিন্তু আপনার পাসপোর্টটা দেখে দিতে পারবেন আপনার পাসপোর্টটা আদৌ হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে আপনি খুব সহজেই সেটা আপনি কিন্তু সাথে সাথে যাবেন না বন্ধুরা। আজকে দেখলেন যে আপনার পাসপোর্টটা হয়ে গেছে, আপনি আজকেই যাবেন না, আপনি 2 থেকে 3 দিন পর আপনি সেই পাসপোর্টটা যায় কিন্তু নিয়ে আসবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার পাসপোর্টটা কিন্তু খুব দ্রুত কিন্তু পেয়ে যাবেন। ওকে, অনেক সময় কিন্তু আপনার পাসপোর্টটা কিন্তু ঢাকা থাকে, ঢাকা থেকে আপনার আসতে কিন্তু বা অন্যান্য যে পাসপোর্ট অফিসে সেখানে যাইতে কিন্তু সময় লাগে বা 2-1 দিন সময় লাগে। তারপরে কিন্তু আপনার পাসপোর্টটা কিন্তু আপনার হাতে পাবেন। 2-3 দিন পর যাবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনার পাসপোর্টটা আপনাদের যেখান থেকে পাসপোর্ট করছেন সেখানে থাকবে, সেখান থেকে আপনি খুব সহজে আপনার স্লিপটা দেখে নিয়ে আসতে পারবেন। বন্ধুরা এই ছিল আমাদের আজকে ভিডিও। আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো থাকে তাহলে ওদেরকে লাইক করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।